ওস্তাদ, এ কি হয়ে গেল?
কেন কি হয়েছে?
হ্যাঁ ব্রেক ধরে না, গাড়ি তো চলতেই আছে। আল্লাহ কি হবে না?
আরে ভাই রে কি করবি?
আরে ওস্তাদ কি করবো তা আমিও বুঝতে পারছিস না। ওরে আরে ওস্তাদ, না আমার বাঁচান।
আরে শয়তান প্রো গাড়ি এত,
আরে ওস্তাদ, আমার পায়ের কাছে মনে হয় রাসেল ভাইপার বসে আছে। আরে অ্যাক্সেলেটর থেকে পা উঠাতে পারতেছি না,
আরে শয়তান প্রো কি করতেছিস তুই?
আর কি করবো? ঠিক কথাই কয়েছি। বাকি সেই গাছটায় উঠেছিলাম কলা খেতে জন্য, কলা খাওয়ার দরকার নেই, তাড়াতাড়ি নামি। ওরে আল্লাহ, বৃষ্টির মধ্যে পড়ে গেলাম। কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আরে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কি আদৌ সাকুরার গাড়ি না কিসের গাড়ি বোঝা যাচ্ছে না। আরে সর্বনাশ, এই গাড়ির অবস্থা তো খুবই খারাপ, এর তো কিছুই নাই, ভেঙে চুরে নষ্ট ফষ্ট হয়ে পড়ে আছে। এটা কি সাকুরার বাস? তাও তো
তো বন্ধুরা, শয়তান প্রোকে কি আসলে রাসেল ভাইপার কামড়ালো নাকি অন্য কিছু কামড়ালো? শয়তান প্রো কিভাবে আবারও বাসটাকে ভাই এরকম খাদের মধ্যে ফেলে দিল? সে প্রোকে রাসেল ভাইপার কামড়ালো ভাই নাকি? আমিও তো গাড়িতে ছিলাম ভাই, আমি তো কোনো রাসেল ভাইপার দেখলাম না ভাই, কিন্তু শয়তান প্রো নাকি দেখছে ভাই। শয়তান প্রোর মনে একটা আতঙ্ক ভাই, আসলে আতঙ্কটা যেভাবে ছড়াচ্ছে ভাই সেটা কিন্তু আসলে এই অতটা কিন্তু না। যাই হোক বন্ধুরা,
ও আজকে মনে হয় মাছ ভালোই উঠবে, পানির মধ্যে নেমেছে বৃষ্টির মধ্যে। হ্যাঁ, কিসের একটা শব্দ হলো বোমের মতো। তাড়াতাড়ি উঠে তো কি হয়েছে হঠাৎ করে? হ্যাঁ, এত গাড়ি এখানে কেন, কি হলো?
আরে শয়তান প্রো কি হয়েছে?
আরে ওস্তাদ আপনি থাকেন, এখানে কি একটা যেন হয়েছে। এ ভাই কি হয়েছে জানেন?
আরে ভাই জানি না, সামনে কি একটা হলো, শব্দ হলো তো।
আরে সর্বনাশ, জ্যাম পড়েছে কেন গ্রামের রাস্তায়? দেই সামনে কি হয়েছে। ও বোমের মতো শব্দ হয়েছে, নিশ্চয়ই কোনো দুর্ঘটনা ঘটেছে। হ্যাঁ দেখি, দ্রুত দ্রুত আমাকে ছুটে যাওয়া উচিত। সামনে কি হয়েছে? ওরে সর্বনাশ, সামনে মনে হয় ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে। ওরে আল্লাহ, কি দেখতেছি, ল্যাম্বরগিনির সাথে একটা অ্যাক্সিডেন্ট। আরে আল্লাহ কি অবস্থা! আরে হেল্প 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 হেল্প, আমি হেল্প হেল্প করছি কেন? ভাই আপনি কি বেঁচে আছেন? হ্যাঁ ভাই। আরে আল্লাহ, এ ভাই তো মরে গেছে। আরে শালা, গ্রামের রাস্তায় কেউ ল্যাম্বরগিনি চালায়? এই ল্যাম্বরগিনি চালালে তো এরকমই হয়। আরে সর্বনাশ, ওই ভাইদের কি অবস্থা দেখি। আরে ভাই আপনারা কি বলদ হয়ে গেছেন? হেল্প করতে আসতে পারছে?
আরে ভাই, এই বৃষ্টিতে কাউকে সাহায্য করতে চাই না।
এ গ্রামের লোকরা তো এই শহরের লোকের থেকেও খারাপ হয়ে গেছে। হে ভাই তোমরা কি বেঁচে আছো? ওরে আল্লাহ, দুই মহিলা মরে গেছে, মরে গেছে। কি বজ্র পড়তেছে রে বাপ রে বাপ, এই মহিলা দুজন মরে গেছে। সর্বনাশ, ল্যাম্বরগিনি আর ঘর গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা। আমি ওই জায়গায় মাছ ধরতেছিলাম, এই বৃষ্টির মধ্যে মাছ ধরার মজাই আলাদা, কিন্তু কিছু করার নাই।
শয়তান ব্রো তাড়াতাড়ি চলে আয়, সব দেখতে হবে না।
আরে ওস্তাদ, দুইজন লোক তো ডেড হয়ে গেছে।
আরে ডেড হলে আমাদের কি ভাই, আমাদের এখন কিছু করার নাই ভাই, এখানে গ্রামের লোকজন বসবে।
আহারে, কিচ্ছু করতে পারলাম না, কিন্তু এই লোকটার জন্য আমার খুব দুঃখ লাগছে ভাই। আপনি মরে গেলেন, আপনার ল্যাম্বরগিনিটা যদি যাওয়ার সময় আমাকে দিয়ে যেতেন তাহলে খুব ভালো হতো। আর যাই হোক, দুঃখের কথা আর কি খাবো, চলেই যাই, এই গাড়ি তাহলে আমি নিতে পারবো না, পুলিশের ব্যাপার স্যাপার ঘটবে। দেখেছো বন্ধুরা, গ্রামের রাস্তায় ল্যাম্বরগিনি চালাতে এলে সেখানেও কতটা ভয়ানক বিপদ হয়ে যায়। যাই হোক, আমি তাড়াতাড়ি।
এ ভাই কি হয়েছে কি হয়েছে?
আরে ভাই, সামনে ল্যাম্বরগিনি আর বাড়িঘর, মানে আপনার মতো এরকম একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে সবাই মারা গেছে।
আরে ভাই তাহলে তো সারাদিনও এই জ্যাম ছাড়বে না।
হ্যাঁ, এখানে তো কোনো ট্রাফিক পুলিশ নাই, আপনাদের মনে হয় রাতটা এখানেই কাটাতে হবে। উফ, প্রচুর বৃষ্টি হচ্ছে, আমার মাছ ধরার কি অপেক্ষা, দেখি মাছের কি অবস্থা। নিশ্চয়ই মাছ,
শয়তান ব্রো দ্রুত আয়।
হ্যাঁ আসতেছে আসতেছে, যে হারে বজ্র পড়তেছে আমার গায়ে না বজ্র পড়ে।
আরে শয়তান ব্রো একটা জরুরি খবর আছে।
কি খবর ওস্তাদ?
আরে আয় আয় আয়।
আচ্ছা আসতেছি ওস্তাদ, আমি মাছগুলো একটু দেখে আসি। ও আহ, কি সুন্দর পানি, গ্রামের পুকুরে নামার মজাই আলাদা। ও একটু সাঁতার কেটে ওদিক দিয়ে ঘুরে আসি। তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ওস্তাদ ওই সামনে মুদির দোকান আছে, ওখান থেকে এত জোরে জোরে ডাকছে, তার মধ্যে আমি বৃষ্টিতে গ্রামগঞ্জে এসে কি সুন্দর উপভোগ করছি বন্ধুরা দেখতে পাচ্ছ। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, ছুটির দিন কাটাতে এসেছি, বৃষ্টির দিনে আমরা ছুটির দিন কাটাতে এসেছি। ওস্তাদ কোন জায়গায় আছেন?
আরে দোকানের এখানে আছে, আয় আয় আয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে চায়ের দোকানের এখানে। হ্যাঁ ওস্তাদ এসে গেছে, বলেন।
আরে শয়তান ব্রো, আমার বন্ধু তো ফোন দিছিল।
আপনার বন্ধু? ও যার যার বাড়িতে আইছেন সেই ভাই?
হ্যাঁ হ্যাঁ, সে তো কেন আমাকে ফোন দিয়ে এখানে আনছে তুই জানিস?
কেন, আমরা তো ছুটি কাটাতে এসেছি, কোনো বাস চালাতে তো আর আসিনি।
আরে সামনে কি হয়েছে রে?
আরে ওস্তাদ, সামনে তো একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, ওদের চোখে দেখা যায় না, ল্যাম্বরগিনি আর বাড়িওয়ালা গাড়ি সব ডেট, সব ডেট। ও দেখা যায় না, দেখার দরকার নেই, আমি দেখে আইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোন, জানিস এখানে একটা ভাঙাচোরা বাসের সন্ধান পাওয়া গেছে।
ভাঙা চোরা বাসের সন্ধান?
হ্যাঁ, আসলে ও যদি আমাদের ভাঙাচোরা বাসের সন্ধানের কথা বলতো তাহলে কিন্তু আমরা আসতাম না এই বৃষ্টির এইসব গ্রামের রাস্তায়, মানে গ্রামে আসতাম না।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ গ্রামে আবার কোন বাস?
আরে জানিস না, গ্রামে একটা সাকুরা বাসের সন্ধান পাওয়া গেছে, সেটা উদ্ধার করতে হবে। সেটা নাকি অনেক দিন, প্রায় পাঁচ ছয় বছর ধরে পড়ে।
ওরা সর্বনাশ, তখন তো আমরা ছিলাম না ওস্তাদ, যে কারণে ওই বাসেরও করুণ পরিণতি হয়েছে, নাহলে এতদিনে আমরা নিয়ে যেয়ে নতুন করতে পারতাম। তাই এত কোথায়?
সে এখান থেকে প্রায় দশ বারো কিলো দূরে।
ওরা সর্বনাশ, সামনে বিশাল জ্যাম, কোনো বাস টাসই যাচ্ছে না।
আরে ভাই চিন্তা মানে চিন্তা করিস না ভাই।
কেন চিন্তা করবো না ওস্তাদ?
আরে টেনশন লেনে কেন, এই টেনশন দেনে কেন।
ওরে বাবা, আমার ডায়লগ আপনি আমাকে দিচ্ছেন।
আরে শোন, আমরা একটা ইজি বাইকের ব্যবস্থা করতেছি, আমি আর তুই যাবো।
ওরে সর্বনাশ, গ্রামের রাস্তায় ইজি বাইক মজাই আলাদা, আমি কিন্তু চালাবো।
অবশ্যই চালাবি।
তাহলে ওস্তাদ তাহলে কি করবেন?
আরে শোন, আমি নিয়ে আসতেছি, তুই এখানে দাঁড়া, তুই থাক এখানে।
ওকে ওকে ওস্তাদ, ওকে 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 ওস্তাদ।
যাই হোক বন্ধুরা, শয়তান প্রোকে ভাই মানে কষ্ট মষ্ট করে ভাই সাব আমরা মানে রাজি করছি ভাই। শয়তান প্রো তো ভাই গ্রামে আসছিল ভাই মাছ ধরার জন্য এবং আসছিল হচ্ছে ভাই মজা করার জন্য। যাই হোক, শয়তান প্রো ওখানে দাঁড়িয়ে আছে। আর আজকে আমরা একটা ছোটোখাটো ইজি বাইক, ইজি বাইক ঠিক না, ওটাকে গ্রামেরই যানবাহন বলে, ট্রাক্টর টাইপের। যাই হোক, সেইটাকে নিয়ে আমরা সেই সাকুরা বাসটাকে উদ্ধার করতে যাব। এখান থেকে প্রায় বারো চোদ্দ কিলোমিটার। আর বন্ধুরা গ্রামে এসে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর বৃষ্টি ভাই, আকাশে ও ভাই সাহেব একটু একটু সূর্য দেখা যাচ্ছে, তারপরও প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আর বৃষ্টির মধ্যে ভাই কোনো বাস আমরা ফার্স্ট টাইম উদ্ধার করতে যাচ্ছি।
ওস্তাদ আসেন না কেন?
আরে আসি আসি দাঁড়া। তো বন্ধুরা সামনেই দেখতে পাচ্ছ সেই ট্র্যাক্টর, মানে যেটাকে ইজি বাইকও বলা যায়, গ্রামে আবার এতে লোক লোকজনও টানে ভাই। এটা একটা ট্র্যাক্টর টাইপের জিনিস বন্ধুরা দেখতে পাচ্ছ। আর ভাই এটাকে নিয়ে এটা গ্রামের একটা খুব ভালো একটা যানবাহন, মানে গ্রামে এই জিনিসটা বেশি চলে। আর শয়তান ব্রত আমার জন্য ওয়েট করতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই, চমৎকার একটা জিনিস বন্ধুরা। ভাই সাব এখানে পিছনেও বসা যায়, আবার সামনেও ভাই বসে যাওয়া যায়। যাই হোক, আমি এই সিটে এখন বসে পড়বো বন্ধুরা। আর ভাই এখন আমি যাত্রা করব শয়তান প্রোর উদ্দেশ্যে, কারণ ভাই শয়তান প্রো দাঁড়িয়ে আছে। এখন ভাই গাড়ি ফাড়ি স্টার্ট দিয়ে দিলাম ভাই। ফার্স্ট টাইম না, আমি ফোর্থ টাইম ফিফথ টাইম অনেকবারই এটা চালিয়েছি বন্ধুরা। এটাকে নিয়ে আজকে আমরা সাকুরা একটা বাস উদ্ধার করতে যাবো, যেটা নাকি পাঁচ ছয় বছর ধরে পড়ে আছে ভাই। গ্রামের রাস্তা ভাই কি বলবো ভাই, গ্রামের রাস্তার বেস্ট যানবাহন এটা এটা। আর ভাই সাহেব প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই, এটাকে নিয়ে আজকে ভাই সুন্দর করে যাবো। আমার শয়তান ব্রত ভাই এটা দেখলেও মাথা খারাপ হয়ে যাবে।
ভালো করে মাছ ধরাটাই হলো না। ওস্তাদ বললো কি ইজি বাইক না কি আনবে, রাস্তা তো পুরো ওরে সর্বনাশ। ওস্তাদ মনে হয় ওই যে আসতেছে। ভাই রে ভাই, এটা আবার কেমন গাড়ি? হ্যাঁ, এই গাড়ি তো মনে হয় আগে আমি চালাইনি। যাই হোক, ওস্তাদ চলে এসেছে। ওস্তাদ আপনি কি নিয়ে এসেছেন?
আরে আমিই তো নিয়ে এসেছি রে ভাই, আমিই তো নিয়ে এসেছি, দেখ ওঠ চালা।
আরে সর্বনাশ, সে কি গাড়ি ওস্তাদ?
আমি পিছনে বসলাম, তুই ওঠ।
আরে বাবা, এদের ট্রাক্টর ওস্তাদ, উড়ে সর্বনাশ, হেভি ট্রাক্টর মনে হচ্ছে। বাপরে বাপ, তাড়াতাড়ি উঠে পড়ি।
হ্যাঁ ওটে চালা চালা চালা।
তো বন্ধুরা, ওয়ান আলী শয়তান বড় আর তার ওস্তাদকে নিয়ে সাকুরার বাস উদ্ধার করতে যাবে এই ট্রাক্টর ফ্র্যাক্টরকে নিয়ে। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদেরকে অনেক দূর যেতে হবে, আর গ্রামের রাস্তায় প্রচুর বৃষ্টি হচ্ছে। আর ট্রাক্টর নিয়ে ওস্তাদ এর ব্রেক মেরেক ঠিক আছে তো ওস্তাদ?
আরে আসে আসে, চালা চালা চালা।
আপনার বন্ধু ট্রাক্টর কিন্তু এরম করে কেন ওস্তাদ?
হ্যাঁ আমার, আরে কিছু করে না, তুই চালা।
ও ভালোই তো মজা পাচ্ছি, ভালোই ফিলিংস ফিলিংস আসছে, সেই রকম ফিলিংস, গুড গুড গুড। আহ আরে এরম করে কেন?
আরে কাদা রাস্তা একটু দেখে শুনে চালা।
হ্যাঁ না ঠিক আছে, দেখে শুনে চালাচ্ছি। ও দেখো বন্ধুরা, গ্রামের পরিবেশ কি সুন্দর চমৎকার।
আরে ভাই তো এক সামনের দিকে খেয়াল করে ভাই।
আরে বাবা, সেই অ্যাক্সিডেন্টেই মিটে গেছে ওস্তাদ, গেল কই সেসব গাড়ি?
আরে ভাই গাড়ি ফাড়ি সব সরাই দিচ্ছে, গ্রামের রাস্তায় ভাই বেশিক্ষণ গাড়ি পড়ে থাকে না।
ও কি সুন্দর গ্রাম বন্ধুরা, দেখতে পাচ্ছ?
এই গ্রাম দেখতে দেখতে মনটা ভরে গেছিলাম, মনে করেছিলাম গ্রামে এসে মজা করব, মাছ ধরবো, আম খাবো, জাম খাবো, কাঁঠাল খাবো, কিন্তু তার হলো না। এখানে এসে বাস উদ্ধারের কাজে লেগে পড়লাম। যাই হোক বন্ধুরা, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা এই সুন্দর চমৎকার ট্রাক্টর ফ্রাক্টর নিয়ে বাস উদ্ধার করতে যাচ্ছি। কিন্তু ওস্তাদ আমার না খুব ভয় লাগছে ওস্তাদ।
আরে এখানে ভূত নাই রে ভাই।
তা ভূতের কথা না ওস্তাদ, মানে মনে হচ্ছে হ্যাঁ রাস্তাতে এত পিছে আমাদের গাড়ি না আবার উল্টে ফুলটে যায়।
আরে যাবে না, তুই যদি বুঝে শুনে চালাস তাহলে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ তা ঠিক, বুঝেছ, সবাই আস্তে আস্তে চালাচ্ছে, আমাকেও আস্তে চালানো উচিত।
ভাই তুই দেখে চালা, আমার তো ভয় লাগতেছে তোর পিছনে তো আমি চালাই।
না না ওস্তাদ সমস্যা নাই, আমি তো চালানো পারি, সব গাড়ি চালানো কোনো ঘটনা না।
আস্তে ওভারটেক দে, আস্তে ওভারটেক দে।
ওরে বাবা, কোনো গাড়ি আসবে না তো? বাবা বাবা, আরে বাবা, আরে বাবা, আরে গাড়ি কোন দিকে যাচ্ছে?
আরে শয়তান ব্রো কি করিস?
আরে ওস্তাদ এ কি হয়ে গেল?
কেন কি হয়েছে?
হ্যাঁ ব্রেক ধরে না, গাড়ি তো চলতেই আছে, আল্লাহ কি হবে না।
আরে ভাই রে কি করবি?
আরে ওস্তাদ কি করবো তা আমিও বুঝতে পারছিস না। ওরে আরে ওস্তাদ, ওস্তাদ আমি উপরে উঠে গেছি।
কই তুই?
ওরে ওস্তাদ মানুষ তো নিচে থাকে, আমি উপরে।
কই?
ওই দেখেন আমি উপরে উঠে বসে রয়েছি। আরে ওস্তাদ আমি এখানে কিভাবে উঠলাম?
আ ভাই রে ভাই, বন্ধুরা দেখতে পাচ্ছ কাদা কুদো মেখে কি অবস্থা ভাই, আমাদের কিছু দূরও যেতে পারলাম না, তার আগেই ভাই ওই শয়তান ব্রো ভাই অ্যাক্সিডেন্ট করে ভাই উপরে উঠে গেছে।
ওরে ওস্তাদ আমারে বাঁচান, ওখান থেকে নামান।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই, আমি বলছিলাম এই ট্রাক্টর আমি চালাই ভাই, বেশি বুঝলে যা।
ওরে ওস্তাদ আমারে নামানোর ব্যবস্থা করেন।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর হয় না ওস্তাদ, কি গাড়ি নিয়ে আইছেন কোন জায়গা থেকে?
আরে দাঁড়া,
ওরে ওস্তাদ আমারে ধরেন।
আরে তোরে তো আমি নামাতেই পাচ্ছি না।
ওস্তাদ আমি এই জায়গায় আটকায় গেলাম কিভাবে?
আরে নাম নাম নাম, ঠিক করে নাম
আরে ওস্তাদ নাম
নাম নাম,
আরে ওস্তাদ আমি মনে হয় নামতে পারবো।
তোর আর নামার দরকার নেই, আমি দেখি এখানে কোনো অন্য ব্যবস্থা কর।
ওরে ওস্তাদ আমাকে ফেলে চলে যান না।
আরে ফেলে যাচ্ছি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর গাড়ি চলাচল করতেছে ভাই সাব। দেখো ভাই ট্রাক্টরটা একেবারে পানির মধ্যে যে পড়ছে ভাই। এখন কথা হচ্ছে আমাদের গাড়িটা খুঁজতে হবে। এই শয়তান ব্রো তুই আস্তে আস্তে আয়, আমি সামনের দিকে গেলাম।
না না ওস্তাদ আমাকেও নিয়ে চলেন।
তাই আয় আয়
আবার আমি স্টিয়ারিং এ ফেরত আসছি, এই গাড়ি নিয়ে না, এবার হেঁটেই বাস খুঁজতে যাব। ভাই অনেক শিক্ষা হয়েছে, এই গাড়িতে আর চালাবো না, এর ব্রেক ফেল হয়েছে।
শয়তান ব্রো, সামনে আয়, সামনে আয়।
আসি আসি ভাই, তুই এই জায়গায় থাক, তোরে নিয়ে আমার আর যাওয়া হবে না। ও কাদা কুদো মেখে কি অবস্থা, উড়ে শালা কি বজ্র পড়তেছে। হেল্প আল্লাহ, এখানে আমি কেন হেল্প হেল্প চাচ্ছি, আমি সামনে যাবো। ওস্তাদ আপনি কই?
আরে সামনে আয়, সামনে আয়, সামনে আয়।
আসতেছি ওস্তাদ আসতেছি। গাড়ি কি পাইছেন?
আরে না, সামনে আয়, সামনে আয়।
হ্যাঁ কি সুন্দর কলা ঝুলে আছে। ও কলা, না না বাবা, মানুষের বাড়ির কলা খাওয়া যাবে না। যাই সামনে যাই, সামনে গেলে।
শয়তান প্রো সামনে যে খোঁজ, গাড়ি টাড়ি পাবি হয়তো।
আরে ওস্তাদ, আপনার বন্ধু কোন জায়গায় বলেছে? তা তোদের কি আমরা চলে আইছি,
আরে আমার মনে হচ্ছে আশেপাশে বাসটা আছে।
আশেপাশেই বাসটা আছে। আচ্ছা আপনার বন্ধুরা একটু ফোন দেন।
পর্যন্ত সাকুরার কোনো গাড়ি খুঁজে পাইনি ভাই সাব। গাড়িটা কি সামনে না পিছনে ভাই বুঝতেই পারছি না। আর আমার বন্ধুর ফোনে তো কোনোভাবেই যাচ্ছে না। এখানে ভাই কাউকে জিজ্ঞেস টিজ্ঞেস করি, ভাই একটু কথা বলতাম।
ও ভাই বলেন।
আচ্ছা ভাই, প্রায় চার পাঁচ বছর ধরে পড়ে আছে এরকম কোনো বাস আছে এখানে? মানে বাস নষ্ট অবস্থায় পড়ে আছে
ও ভাই একটা বাস তো আছে, তা আপনারা ওদিক থেকে আসছেন, ওইদিকেই তো আছে।
ভাই? ওইদিকে তো কোনো বাস দেখলাম না
আরে ভাই একটা সাকুরার গাড়ি আছে, প্রায় তিন চার বছর ধরে সম্ভবত, আমি তো এখানেই থাকি, দেখেছি। ওর অবস্থা তো খুবই খারাপ, বাতিল, ও নষ্ট বাস, ও নিয়ে ওর সন্ধান আপনি করছেন কেন ভাই?
ভাই। আমরা হচ্ছে পুরানো বাস টাস খুঁজি ভাই।
আরে ভাই আপনি অনেকটা আগে চলে এসেছেন বাজারের দিকে ভাই, আর একটু পিছনে যেতে হবে, পিছনে গেলে আপনি ইনশাল্লাহ পাবেন, আপনি যান।
আচ্ছা ভাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। শয়তান ব্রোকে একটা ফোন দেই।
হ্যাঁ ওস্তাদ, আপনি কোন জায়গায়?
আরে আমি তো বাজারে চলে আসছি।
আরে আপনি আমাকে ফেলে বাজারে চলে আসছেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
কেন তাড়াতাড়ি আসবো কেন?
আরে ওস্তাদ, আমি একটা আমি একটা মানে বাস টাস জাতীয় কিছু পাইছি ওস্তাদ।
তাই নাকি? আচ্ছা আচ্ছা তাহলে আমি আসি।
হ্যাঁ আসতে লাগেন, আমি দেখি কি করা যায়। মনে হচ্ছে এটা বাস। আরে ওস্তাদ রে তো বুয়া খবর দিয়ে দিলাম, ওস্তাদ বাজারে যে বসে রয়েছে, কিন্তু এইসব গাছের কলা দেখে আমার মনটা ভরে যাচ্ছে। ওস্তাদ আসতে লাগুক আর আমি কলা খাই, পরে বলবো যে না কোনো বাস মাস না, আশেপাশে তো কেউ নাই, ধরা পড়ে যাবো না তো? না, ধরা পড়ার কোনো চান্স নাই। এই সামনে দেখো কলা গাছের কলা একেবারে পেকে গেছে, এখান থেকে এখন কলা ছিঁড়বো আমি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। কেউ দেখছে না, এটাই হচ্ছে কথা। হ্যাঁ কলা গাছ বেয়ে বে, ও পড়ে যাচ্ছি, কলা গাছ বেয়ে ওঠা যাবে না, আমাকে এই গাছ বেয়ে উঠতে হবে। হ্যাঁ ওট ওট, ও বাবা এটা কি গাছ? ও বন্ধুরা দেখতে পাচ্ছ কলা গাছ, আহ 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 কলা গাছ তো, আরে সর্বনাশ, কলা গাছ থেকে বেশি উপরে উঠে পড়েছি। আরে ওটা কি দেখতে পাচ্ছি আমি? আরে ওই তো সেই বাসটা, আল্লাহ, তাই তো ওস্তাদ আমি ঠিক কথাই কয়েছি। ভাগ্যে সেই গাছটায় উঠেছিলাম কলা খেতে জন্য, কলা খাওয়ার দরকার নেই, তাড়াতাড়ি নামি। ওরে আল্লাহ, বৃষ্টির মধ্যে পড়ে গেলাম, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আরে হয়তো মানে সে বাসটা, যাই হোক মিথ্যা কথা বলে কথাটা সত্যিই হয়ে গেল। ভাই ছাপ, আমি একটা বাস দেখতে পেয়েছি বন্ধুরা। যাই হোক গাড়িগুলো পার হয়ে যাক, যখন দেখেই ফেলেছি, কিন্তু এর মধ্যে তো জঙ্গল হয়ে গেছে। এ বাবা, সব প্রাইভেট কার আমরা যাচ্ছে কি? ও ভাই ছাপ, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কি আদৌ সাকুরার গাড়ি না কিসের গাড়ি বোঝা যাচ্ছে না। আরে সর্বনাশ, এই গাড়ির অবস্থা তো খুবই খারাপ, এর তো কিছুই নাই, ভেঙে চুরে নষ্ট ফষ্ট হয়ে পড়ে আছে। এটা কি সাকুরার বাস তাও তো জানি না। ওরে সর্বনাশ, চাকার অবস্থা কি দিন দিন। হ্যাঁ এটা তো সাকুরাই লেখা মনে আসছে, এই যে সাকুরা। হ্যাঁ তাড়াতাড়ি ওস্তাদ যে ফোন দেই, আর গাড়ির ভিতরে যাও, এই যে সাকুরা সিল দিয়া। হ্যাঁ বন্ধুরা অবশেষে কিন্তু সাকুরার গাড়ি খুঁজে পাইছি, কিন্তু এত জঙ্গলের মধ্যে সাকুরার গাড়িটা থেকে আমি উদ্ধার করবো কিভাবে? চাকা মাকার অবস্থা খুবই খারাপ, সিট মিট তো খুলে মুলে ভেঙে নিয়ে গেছে। যাই হোক এখান থেকে ওঠার চেষ্টা করি। ও ভাই সাহেব, গাড়ির মধ্যে অবস্থা খুবই খারাপ, কোনো ছিট মিট নাই, যে বসে পড়ি। অবশেষে শেষ পর্যন্ত বসে পড়লাম। বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ির মধ্যেই আছি, কিন্তু জাম্পার তো আমার কাছে নাই, জাম্পার তো আমার ওস্তাদের কাছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি জঙ্গলের মধ্যে বসে আছি, এখানে আবার রাসেল ভাইপার না চলে আসে। রাসেল ভাইপার যদি চলে আসে তাহলে তো আমি যে আমি এনতে পালানো ছাড়া আর কোনো পথ নাই। রাসেল ভাইপার যদি আসে তাই তো খুবই ভয়ঙ্কর ব্যাপার হয়ে যাবে। ওস্তাদ যে দ্রুত ফোন দেই জাম্পারটা ওস্তাদের কাছে। আরে এই জায়গা তো সাকুরাই লেখা আছে, এটা সাকুরারই বাস, তাহলে ওস্তাদের বন্ধু ঠিক কথাই বলেছে। ফোন দেই ওস্তাদ।
হ্যাঁ কি অবস্থা, চলে আসছি।
আরে ওস্তাদ সত্যি সত্যি বাস পাইছি, এর আগে তো আপনাকে মিথ্যে বলেছিলাম।
কি শয়তান তুই।
হ্যাঁ ওস্তাদ আমি শয়তান বলে যাই বলেন, আমি আমার কাছে তো জাম্পার নাই, দ্রুত আসেন।
আচ্ছা আচ্ছা আমি আসি আসি আসি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আস্তে আস্তে গ্রামের মেঠো পথ ধরে হেঁটে আসতেছি।
ওস্তাদ এই যে আমি, সাবধানে আসেন, রাসেল ভাইপার থাকতে পারে।
আরে দূর, এখানে রাসেল ভাইপার থাক। ও ভাই সাহেব, এটা আসলে সাকুরের একটা গাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়িটা।
আরে ওস্তাদ এই জায়গায় পড়েছিল, আপনি দেখেননি? আপনি তো আমার আগেই হেঁটে চলে গেলেন।
আরে ভাই আমি খেয়াল করি।
ওরে বাবা কি বজ্র পড়তেছে, তাড়াতাড়ি গাড়ির মধ্যে আসেন।
আরে দাঁড়া দাঁড়া ভাই সাহেব, গাড়ির অবস্থা কি, এ তো করুণ অবস্থা।
আরে সব নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে ওস্তাদ, ইঞ্জিন স্টার্ট হবে কিনা সেটা হচ্ছে কথা।
আরে দাঁড়া,
পিছন দিক দিয়ে ওঠেন, বজ্র মজ্র পড়বে না।
আরে আরে দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওরে জঙ্গল, আসেন আসেন আসেন, সামনে আসেন। আমারে দেখতে পাচ্ছেন?
না তোরে তো দেখাই যাচ্ছে না।
আমারে তো দেখা যাবে না ওস্তাদ। এই যে আমি,
ও ভাই সাহেব তুই এখানে?
আরে আমি এই জায়গায় বসে আছি ওস্তাদ। হ্যাঁ, দরজা মরজা সবই খোলা, আমারে আপনি দেখতে পারবেন না, আমি আপনারে দেখতে পাচ্ছি না।
আহ এই যে তুই।
হ্যাঁ ওস্তাদ জাম্পারটা লাগাই দেন।
আচ্ছা জাম্পারটা লাগাই দেই।
ও আমার ওস্তাদ জাম্পার লাগিয়ে দিয়েছে। এখন কি গাড়ি স্টার্ট হবে কিনা তাও জানি না। তা বন্ধুরা গাড়ি স্টার্ট করার খুব চিন্তা ভাবনা করছি এবং চেষ্টা করে যাচ্ছি, দেখি হয় কিনা। স্টার্ট হ, ওয়ানালি সাধারণ হচ্ছে বলছে তুই স্টার্ট হ।
হয় না?
না ওস্তাদ স্টার্টই হচ্ছে না, আবারও বন্ধ হয়ে যাচ্ছে ওস্তাদ। ওস্তাদ স্টার্ট হয়েছে মনে হচ্ছে, ওস্তাদ স্টার্ট হয়েছে, যা আবার বন্ধ হয়ে যাচ্ছে। কত বছর ধরে পড়ে আছে, ইঞ্জিনে তো মনে হয় তেল মেল কিছু নাই, সেই জন্যই তো এই করুণ অবস্থা। চাকা দেখেছেন পিছনে জঙ্গল ফঙ্গল হয়ে গেছে।
তাই তো দেখতেছি।
স্টার্ট হ, আবারও বন্ধ হয়ে যাচ্ছে।
ও ওস্তাদ এবার স্টার্ট হয়ে গেছে।
আরে ব্যাক মার, ব্যাক মার।
ওস্তাদ আপনি পিছনে যান।
আচ্ছা তো বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। বন্ধুরা এখন আমি বাইরে যাব ভাই, এখান থেকে আমাদের বাইরে নামতে হবে ভাই। এখান থেকে গাড়িটা উঠানো খুবই কঠিন কাজ। শয়তান প্রো আস্তে আস্তে ব্যাক মার।
ওস্তাদ একটু খেয়াল করেন।
আচ্ছা আচ্ছা আয় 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 আয়।
ওস্তাদ ঠিক আছে তো?
হ্যাঁ আয় আয় আয়। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাঙড়ি সাকুরাকে ভাই কতদিন মাটির তলায় পড়েছিল ভাই, এটাই হচ্ছে কথা। ফুল কাটা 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 কাটা।
আরে ওস্তাদ গাড়ি কি ডুবে যাচ্ছে নাকি?
আরে ডুবে যাচ্ছে না, তুই ফুল কাটা আসতে।
ওরে স্টারিং এর কি অবস্থা! ওরে বাবা, এতদিন পরে থাকা গাড়ির কি জোর
আরে সাকুরা বলেই তো কথা। আয় আয় উঠা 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 উঠা।
ওস্তাদ। আরে আল্লাহ, বাম্পার তো সামনেরটাও ভাঙা।
হ্যাঁ আরে কার খড়ের গাদায় ঢুকে যাচ্ছিস? উঠা উঠা কাটা কাটা কাটা।
ওস্তাদ দেখেন ওটা কিনা গাড়ি,
উঠা উঠা উঠা।
আর তো ওঠে না গাড়ি ওস্তাদ।
ব্যাকে নে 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 ব্যাকে নে, হালকা হালকা হালকা, ঠিক আছে
সামনের চাকাটা মোটামুটি ভালো আছে ওস্তাদ।
নে নে উঠা।
আরে ওস্তাদ গাড়ি তো ফেসে গেছে ওস্তাদ।
আরে কাদা, কাদার মধ্যে তো গাড়ি ফাঁসবে। বন্ধুরা দেখতে পাচ্ছ খুবই ভয়ঙ্কর অবস্থা, মানে গাড়ি কাদায় ফেসে গেছে।
আরে সর্বনাশ, আরে কাদার মধ্যে আরো ডেবে গেল ওস্তাদ।
যা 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 যা। আরে ডাববে না ডাববে না, ওঠা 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 ওঠা।
আরে ওস্তাদ গাড়ি কাদার মধ্যে ডেবে গেছে ওস্তাদ,
আরে এত দূর এসে
কি করব বলেন ওস্তাদ?
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা পুরো কাদার মধ্যে আবারও ডেবে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি এখান থেকে উঠানো খুবই খুবই কঠিন।
ওস্তাদ আপনি কিছু করবেন নাকি?
দাঁড়া তুই চেষ্টা কর, আমি তোকে বলি।
কি করব বুঝতে পারতেছি না ওস্তাদ, চাকাই ঘুরতেছে।
ওট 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 ওট, উঠবে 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 উঠবে।
আরে ওস্তাদ উঠতেছে না তো।
আরে হেল্প করার মতো কোনো লোকই নেই।
এই তো উঠে গেছে।
ও সাবাস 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 সাবাস, ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে। যা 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 যা, ঠিক আছে ক্লিয়ার, হালকা চেষ্টা কর, চেষ্টা কর, পারবি পারবি পারবি।
ও উঠে গেছে ওস্তাদ, উঠে গেছে। আসেন আসেন আসেন,
আরে ভাই সাব গাড়ির কি অবস্থা রে ভাই।
তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি আসেন।
ভাই এতদিন সামনে থেকে উঠতাম।
আরে সামনের সিটে খোলা।
আরে ঘোড়া ঘোড়া ঘোড়া, চালা চালা চালা।
ও অবশেষে সাকুরার ভাঙড়ি ভুংড়ি গাড়ি উদ্ধার করেছি আমরা বন্ধুরা। এই গাড়ির কি কন্ডিশন ওস্তাদ, সব খুলে মুলে গেছে ওস্তাদ, পিছন দিক ভেঙে গেছে, চাকার কোনো সাথে চলেও না ভালো মতন।
আরে চলবে কি, যা চলছে তাতে।
আচ্ছা ওস্তাদ আমরা সামনে কোন দিকে যাচ্ছি?
আরে সামনে হচ্ছে ইয়ে আছে, বাজার আছে, ওই জায়গায় এক জায়গায় নিয়ে রাখতে হবে।
কি আছে ওস্তাদ? তাই তো অবস্থা নিয়ে যেতে হবে। আহ খুবই ভালো কথা, যাই হোক কোনো ব্যাপার না, কোনো ঘটনা না।
এ লুকিং গ্লাস ফুলুকিং গ্লাস তো কিছুই কাজ করে না।
আরে স্টিল শক্ত হয়ে গেছে ভাই, নষ্ট হয়ে গেছে এগুলা। গাড়ি স্টারিং করে
ওরে খুব কষ্ট মষ্ট করে ঘোরাতে হচ্ছে ওস্তাদ।
আস্তে আস্তে ঘোরা, আস্তে আস্তে ঘোরা, হালকা হালকা যা, হালকা হালকা যা,
ওরে বাবারে কি অবস্থা এ।
আস্তে আস্তে নে, আস্তে আস্তে নে।
এ ভাই তোমরা ওভারটেক দিয়ে চলে যাও, ভাঙাচুরা গাড়ি, ভাঙাচুরা গাড়ি। ও আরে ওস্তাদ আমি যেন কি সাপের মতো এটা দেখলাম। হে রাসেল ভাইপার ওস্তাদ।
কই কই?
আরে রাসেল ভাইপার ঢুকেছে মনে হয়, ওরে সর্বনাশ।
আরে শয়তান ব্রো কি করতেছিস?
আরে ওস্তাদ গাড়ির মধ্যে রাসেল ভাইপার ঢুকে পড়েছে। আ ও
আরে কোনো সাপ ঢোকেনি।
না ওস্তাদ ভাইপার ঢুকেছে, ভাইপার, রাসেল ভাইপার।
আরে শয়তান ব্রো কি করতেছিস তুই?
ওস্তাদ আমি শেষ, আমি এখান থেকে উঠতে পারতেছি না, আমারে বাঁচান।
আরে শয়তান ব্রো গাড়ি এত,
আরে ওস্তাদ আমার পায়ের কাছে মনে হয় রাসেল ভাইপার বসে আছে। আরে অ্যাক্সেলেটর থেকে পা উঠাতে পারতেছি না,
আরে শয়তান ব্রো কি করতেছিস তুই?
আর কি করব। আ যা।
তো বন্ধুরা, শয়তান প্রোকে কি আসলে রাসেল ভাইপার কামড়ালো নাকি অন্য কিছু কামড়ালো? শয়তান প্রো কিভাবে আবারও বাসটাকে ভাই এরকম খাদের মধ্যে ফেলে দিল? আবারও শয়তান প্রো রাসেল ভাইপার দেখে নাকি ভাই বাসটাকে নিয়ে আবারও একটা ফসলের জমির মধ্যে ফেললো। এখানে কোনো ফসলি ইয়ে নাই, একদম জমি উর্বর একটা জমি দেখা যাচ্ছে বন্ধুরা, সেখানে ফেলছে বন্ধুরা, দেখতে পাচ্ছে। সত্যি কি শয়তান প্রোকে রাসেল ভাইপার কামড়ালো ভাই নাকি? আমিও তো গাড়িতে ছিলাম ভাই, আমি তো কোনো রাসেল ভাইপার দেখলাম না ভাই, কিন্তু শয়তান প্রো নাকি দেখছে ভাই। শয়তান প্রোর মনে একটা আতঙ্ক ভাই, আসলে আতঙ্কটা যেভাবে ছড়াচ্ছে ভাই সেটা কিন্তু আসলে এই অতটা কিন্তু না। যাই হোক বন্ধুরা, শয়তান প্রো কিন্তু রাসেল ভাইপার দেখেই কিন্তু ভয় পাইছে ভাই, কিন্তু রাসেল ভাইপার বলে কিন্তু ওখানে কিছু ছিল না বন্ধুরা। ও হয়তো কোনো পোকা টোকা থাকতে পারে ভাই, সেই পোকা টোকা বা অনেক সময় ছোটোখাটো সাপ থাকে ভাই, সেই সাপ দেখেই ভাই হয়তো শয়তান প্রো ভয় পেয়েছে। যাই হোক বন্ধুরা, এটা যদি তোমরা পার্ট টু দেখতে চাও অবশ্যই কমেন্টস করো ভাই, পার্ট টু অবশ্যই নিয়ে আসবো। আর এটা হচ্ছে এক্সক্লুসিভ ভিলেজ ম্যাপ, আর এই ভিলেজের ম্যাপেই আমি আবার ওই এর পার্ট টুটা নিয়ে আসবো। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।